তো বৃষ্টির সঙ্গে সঙ্গে বাড়িতে একটু খিচুড়ির প্রোগ্রামিং করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন, এগুলো একটা ঘ্যাট, মানে আগে শুক্তো যেটা ঘ্যাট বলা হয় খিচুড়ির সঙ্গে, ছ্যাঁচড়াও বলে অনেকে। তো এইটা হচ্ছে, এর জন্য সবজিগুলো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সবজি, এখানে পুঁই শাক আছে, পটল আছে, কুমড়ো, বেগুন, আপনার কাঁকরোল, মিষ্টি আলু আছে এটা, সবই আছে, বিভিন্ন রকম আইটেম আছে এটা।
সব আগে ভেজে রেখে দিয়েছি, ভেজে সব রেখে দিয়েছি। মিষ্টি আলু,
তো এখন এটা ঘ্যাটের জন্য ফোড়নটা দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ঘ্যাটের জন্য ফোড়নটা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দেওয়া হয়ে গেছে। মানে এটা ফোড়নের তেলে, সর্ষের তেলে। এটা এটা কি?
জিরে বাটা,
এটা জিরে বাটা, জিরে বাটা একটু দিতে হচ্ছে, সাথে সঙ্গে দেওয়া হচ্ছে জিরে বাটা।
জিরে বাটা, আদা বাটা,
এটা আদা বাটা, জিরের পরে এটা আদা বাটা দেওয়া হলো,
কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা এটাও বাটা পেস্ট, মানে বাড়িতেই করা, সবই বাড়িতেই বাটা হয়েছে। এগুলো মিক্সিং মেশিনে তৈরি করা হয়।
শুকনো লঙ্কা বাটা দেবো কালারের জন্য,
একটু কালার করার জন্য এটা শুকনো লঙ্কা বাটা দেওয়া হচ্ছে, এটাও একই। এটা আমাদের বীজ ছাড়িয়ে, শুকনো লঙ্কার বীজগুলোকে ছাড়িয়ে আমরা করি, কারণ বীজে একটু পেট প্রবলেমের থাকে, পেট প্রবলেমের হওয়ার সম্ভাবনা থাকে। তো শুকনো লঙ্কাও দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, এটা নুন সল্ট দেওয়া হলো।
হলুদ,
এটা আপনার দেওয়া হচ্ছে হলুদ, একটু চিনি সামান্য, এটা কালারের জন্য অল্প একটু চিনি, কালার এবং টেস্টের জন্য একটু চিনিও দেওয়া হলো।
কালার এবং টেস্ট
তো শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, জিরে, আদা দিয়ে এটাকে
কষতে হবে।
একটু কষে নিয়ে সবজিগুলোকে সম্ভবত দেওয়া হবে। বিশেষ করে পুঁই শাকের ঘ্যাট হচ্ছে এটা। তো পুঁই শাকের সঙ্গে সব ভাজাগুলো দেখুন, সবই ভাজা আমি আগেও দেখিয়েছি।
ওইগুলো সব ভাজা আগে থেকে
মেটে আলু, লাল আলু, মিষ্টি আলু যেটাকে বলা হয়, কুমড়ো, বিভিন্ন পুঁই শাক, তারপরে চিচিঙ্গা আছে এখানে, সবই আছে। এবার পাতাটাকে কাঁচা অবস্থা দেওয়া হবে।
পাতাটাকে ভাজা নেই, পাতাটাকে শুধু কাঁচাটাই
আর এগুলো দেখুন সব ভেজে রাখা হয়েছে আগে, সব ভাজা আছে এগুলো। আর এটাকে শুধু কাঁচা দেওয়া হবে, টমেটোটাকেও কাঁচা দেওয়া হবে, এই মশলাটার সঙ্গেই দেওয়া হবে এখন।
মশলাটার সঙ্গে ভাজা
আর এদিকে দেখুন চাল রেডি আছে, গোবিন্দভোগের চাল।
কষা হোক,
এটা গোবিন্দভোগ দিয়েই করা হয়, ভালো গোবিন্দভোগ এটা। আর এখানে জল গরম হচ্ছে, এই জলে এই চাল দিয়ে পরে এই সবজি যেগুলো ভাজা রয়েছে বা ফোড়ন দিয়ে যেমনভাবে খিচুড়ি করা হয় সেটা আমি দেখাচ্ছি, তো সেগুলো হচ্ছে। রাঁধুনি পাশে আছে, বলছেন না, আমিই বলছি। শুক্তোর জন্য মশলাটা প্রায় দেখুন কষা হয়ে গেছে।
মশলাটা কষা হোক। এবার পাতাটা
এবার এই একদম কাঁচা পুঁই শাক যেটা, মানে পাতা যেটা, এই দুটোকে এর মধ্যে দেওয়া হবে। হ্যাঁ, এটা পুঁই শাকটা দেওয়া হচ্ছে দেখুন।
টমেটোটা
তো অনেক রকম সবজি আছে এখানে, বরবটি আছে, পটল আছে, ভাজা সবই, কাঁকরোল আছে, গাজর আছে, কুমড়ো আছে,
বলো যে সবজি ভেজে দিলে ঘ্যাটটা ভালো হয়।
এখানে চিচিঙ্গা আছে, সবজিটাকে ব্যাস। এরপরে শেষের দিকে এটাকে দেওয়া হবে, তাই তো? এটা যেটা ভাজা হয়ে গেল, এটা হালকা ভাজার পরে তখন এখান থেকে কোনটা দেওয়া হবে?
কি এটা একটু হালকা ভাজা হলে সবজিগুলো এর মধ্যে মিশিয়ে দেবো।
এটা না, এটা এই টোটাল সবটাই পুরোটাই শুক্তো।
সব এগুলো সবই
আর খিচুড়িতে, ও খিচুড়িতে কিছুটা পোর্শন যাবে এই ভাজা যে সবজিগুলো রয়েছে, আর কিছুটা শুক্তোতে যাবে, সেটা দেখিয়ে দেবো আমি।
খিচুড়ি তার মধ্যে এটা খিচুড়ির চালটা টমেটোটা ওর মধ্যে দেওয়া, ওর মধ্যে নয়, খিচুড়ি
টমেটোটা দিয়েছিলি না? কিছুটা টমেটো, ও এই টমেটোটা খিচুড়ির জন্য, এটা শুক্তোর জন্য নয়। প্রায় হয়ে গোবিন্দভোগের চালটাকে দেখুন ধোয়া হচ্ছে।
ওই চালটা গোবিন্দভোগ চাল
এটা গোবিন্দভোগের চাল কতটা আছে? প্রায় 1 কেজির কাছাকাছি নাকি?
500-র একটু বেশি।
500-র একটু বেশি চালে করা হবে খিচুড়িটা। তাতে প্রায় 500 600 চালের মতো আছে। 600-700 চালের মধ্যে দেখুন কতটা সবজি দেওয়া হবে, আর একটা শুক্তোর জন্য আর একটা চালের জন্য।
এর মধ্যে ওখানে যেটা
এটা দেখুন, এটা আমি দেখাচ্ছি, এটা মুগ ডাল। এর মধ্যে মুগ ডালটাকে হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এটা মুগ ডাল আছে, মুগ ডালের মধ্যে কিছু কিছু, তো এই ডালটাই দেওয়া হবে। মুগ ডালটা আপনি আগে সিদ্ধ করে নিতে হবে আপনাদের।
জল ফুটে গেছে, আগে থেকে গরম করা
জলটা আগেই ফোটানো আছে চালের জন্য, তো এখন ওই চালটাকে দিয়ে দেওয়া হচ্ছে। গরম জলে দেওয়া হবে, কারণ ঠান্ডা জলে দিলে ভাতটা ভালো হয় না, তো এটাকে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন প্রায় হয়ে এসছে। ওর মধ্যে এখন এই আগের থেকে যে ভাজা সবজিগুলো আছে বিভিন্ন রকমের, সেগুলোকে দেওয়া হবে।
সবজিটা দেওয়া হবে,
পুঁই শাকটা প্রায় হয়ে এসছে, শেষের দিকে দেওয়া হবে, দিয়ে ওটা শুক্তোটা তৈরি হয়ে যাবে। এবং একটা গুঁড়ো মশলা আমি বলে দেবো, ওর মধ্যে ইউজ করা হয়, যাতে কি আপনার সবজিটা একটা আলাদা টেস্ট চলে আসে, মনে হচ্ছে যেন কোনো অনুষ্ঠান বাড়ির মতো সবজি এটা শুক্তোটা হয় বা ঘ্যাটটা হয়ে যাবে।
এটা বলো সবজিটা হয়ে এসছে,
এটা প্রায় হয়ে এসছে পুঁই শাকটা দেখুন। এখন আমরা এই সবজিগুলোকে এর মধ্যে অল্প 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 করে দিয়ে দিচ্ছি।
অল্প অল্প এবার কথা বলো না, আমি
এটা মেটে আলু দিলাম, মিষ্টি আলু, সরি বারবার মেটে আলু বলছি, এটা মিষ্টি আলু।
মিষ্টি আলু, মিষ্টি আলু, এটা পুঁই শাকের ডাঁটা
এটা পুঁই শাকের ডাঁটা এর মধ্যে দেওয়া হচ্ছে।
ভেজে রাখা,
পুঁই শাকের ডাঁটা দেওয়া হচ্ছে। এটা চিচিঙ্গাও দেওয়া হচ্ছে এর মধ্যে।
আর চিচিঙ্গা।
এই এতগুলো সবজিতে কী হয়, বাড়ির সব সবজি একসঙ্গে খাওয়া হয়ে যায়, বাচ্চারাও অনেক সময় সবজি খেতে চায় না, তো এই সুযোগে এদেরকে সবজিগুলোকে দেওয়া যেতে পারে।
এবার দেবো কিছুটা পটল,
এখন দিচ্ছি দেখুন পটল। পটলটা আগে থেকেই ফ্রাই করা ছিল, তো পটল দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কাঁকরোল, এগুলো খুব আগে তেলে সুন্দর সাদা তেলে ভাজা হয়েছে, তো সর্ষের তেলে ভাজা হয়েছে, তো ঠিক আছে।
না সর্ষের তেল, এটা বরবটি,
এটা বরবটি দেখুন, এটা দেওয়া হচ্ছে।
এটা পেঁপে,
আর এটা হচ্ছে পেঁপে, এটা আমি আগে বলিনি, পেঁপেও ছিল এর মধ্যে। আর সঙ্গে আছে গাজর, গাজরও ভাজা আছে, কিছুটা এখন দেওয়া হচ্ছে আর কিছুটা খিচুড়িতে দেওয়া হবে। আর এটা দেখছেন, এটা কুমড়ো, এটা খুবই পুষ্টিকর একটা সবজি, মানুষের প্রত্যেকেরই খাওয়া উচিত, কিন্তু কেউ খায় না।
আর এই যে কুমড়ো, কুমড়োটা একটু পরে দেবো, কুমড়োটা একটু পরে দেবো, কারণ
তো যাদের কোষ্ঠকাঠিন্য তাদের তো কুমড়ো খাওয়া খুবই দরকার। আলু দেওয়া হলো। এখন সবজিটা এবার অনেকটা পরিমাণ হয়ে গেল। আর টমেটোটা কিন্তু খিচুড়ির জন্য, ওটা খিচুড়ি ফোড়ন যখন হবে তখন।
আর বলো বেগুনটা কুমড়োটা পরে দেবো,
এবং বেগুনটা টোটালটাই,
বেগুনটা
বেগুনটা এখন যেহেতু আগে দেওয়া হয় না, বেগুনটা কুমড়োটা পরে দেওয়া হবে, তা নাহলে সবজিটা একদম পেস্ট হয়ে যায়, তো ওইটা একটু শেষের দিকে দেওয়া হবে।
কুমড়ো বেগুনটা পরে দেবো, নাহলে গলে যাবে।
তো যাই হোক, শুরু হয়ে গেছে। এদিকে চালও ফুটছে, আর এগুলো খিচুড়ির জন্য রাখা হয়েছে।
এটা খিচুড়ির জন্য
এগুলো খিচুড়ি, এই পোর্শনটা আপনার খিচুড়িতে যাবে, বেগুনটা খিচুড়িতে যাবে, আর কুমড়োটা ওটা পরে দেওয়া হবে খিচুড়িতে।
বেগুন আর কুমড়োটা
তো যাই হোক, টোটাল এগুলোকে আপনাকে খিচুড়ির মধ্যে যাবে একটা পার্সেন্টেজ। দেখুন এখন কত সুন্দর হয়ে যাচ্ছে কালারটা। আর এটা আরেকটু পেস্ট হয়ে গেলে তখন এটাকে তুললে এটা একটা আলাদা রকমের টাইপের তৈরি হয়ে যায়, এবং এটা পুরো মনে হয় যেন কোনো অনুষ্ঠান বাড়ির খাবার, অনুষ্ঠান বাড়ির শুক্তো বা আপনি ঘ্যাট বলতে পারেন। আর এটা খিচুড়ির সঙ্গে যাই বলুন না কেন, একদম একটা ঘ্যাট না হলে কিন্তু খিচুড়ি কখনোই ভালো লাগে না। ইলিশ মাছ হলে তো ভালোই হয়, কিন্তু ইলিশ মাছ ছাড়া এটাও একটা নিরামিষের মধ্যে পড়ে। ইলিশ মাছ তো আপনার আমিষের মধ্যে হয়ে যাচ্ছে, যারা নিরামিষ খুব তাদের পক্ষে এইটা খুবই দরকার। তো আশা করি আপনারা এইগুলোকে রাখতে পারেন এইরকম বিভিন্ন রকম সবজি দিয়ে, যাতে আপনার সবজিটাও খাওয়া হয়ে যাবে আর খিচুড়িটাও হয়ে যাবে। আর যেহেতু বর্ষাকাল, তাই এটা প্রোগ্রামিংটা আজকে করা হয়েছে। এটা যখন প্রায় কিছুটা ফোটানোর পরে দেখুন সেই সবজি, ভাজা সবজিগুলোকে দেওয়া হয়েছে, ভাজা সবজিগুলো পড়েছিল, আর হলুদ, নুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ফোটানো হচ্ছে।
নুন, কাঁচা লঙ্কা বাটা আর
ডালটা কিন্তু এখনও দেওয়া হয়নি, আর ডালটা কিন্তু এখানে রয়েছে, দেখুন ডালটা কিন্তু রয়েছে।
একটুখানি কাঁচা আদা দেবো,
আপনারা ভাবছেন যে ডাল দিয়েছি, এর মধ্যে ডাল দেওয়া হয়নি, একটু আদা এর মধ্যে দিতে হবে, আর একটু একটু ফ্লেভারের জন্য এটা আদাটা দেওয়া হবে।
একটু আদাও দিতে হবে ফ্লেভারের জন্য।
তো এখন এটা ফুটছে, শুধু এর মধ্যে আছে চাল আর ভাজা সবজি, কাঁচা লঙ্কা, হলুদ, নুন এগুলো দিয়েই করা হয়েছে।
আর সবজি।
ডালটা পরের দিকে দেওয়া হবে।
আর এখানে খিচুড়ি রেডি করা আছে, কারণ খিচুড়ি হতে বেশি সময় লাগে না।
এবার এই সাইডে দেখুন, এখানটাতে এই ডালটাকে এই যে যেটা তৈরি হচ্ছে এটাকে খিচুড়ি ফোড়ন করার জন্য এখানে আলাদা করে কড়াইতে তেলটাকে এখন ফোড়ন দেওয়া হবে।
এগুলোকে একটু পরে দিচ্ছি, নাহলে
এগুলো একটু পরে দেওয়া হয়েছে, এগুলো না হলে গলে যায়, ওর জন্য একটু যে সবজিটা গলে যায় সেটাকে একটু পরের দিকে দিলাম, দেওয়াটাই ভালো, তাহলে সবজিটা একটু গোটা গোটা থাকে, আর তা না হলে খিচুড়ির সঙ্গে একদম পেস্ট হয়ে যায়।
গলে যাবে।
দেখুন কোনো সবজিগুলো কিন্তু গোটা গোটাই আছে। আর এদিকে খিচুড়ি ফোড়নের জন্য রেডি করা হচ্ছে। তো দেখি ফোড়নে কী কী দেওয়া হয়।
একটু রেডি করেই রাখতে হয়, না হলে তো পরে
তেল দেওয়া হচ্ছে সরষের তেল, এটা পুরোপুরি সরষের তেল, একদম কাচ্চি ঘানির তেল। এটা আমি তেলটা বাইরে থেকে আনা হয়েছিল, এটা একদম সর্ষেকে ইয়ে করে পেশাই করে যে তেলটা হয় সেই তেলটা, এটা কোনো ব্র্যান্ডেড তেল নয়। তো তেলটাকে দেওয়া হয়েছে, দেখুন গরম হচ্ছে। এর সঙ্গে ফোড়নে আপনার সম্ভবত শুকনো লঙ্কা,
সেটার মতো মাঝে মাঝে নাড়তে হবে।
ডাল ছাড়া দেখুন খিচুড়িটা প্রায় হয়ে এসছে, ডাল এখনো দেওয়া হয়নি।
এখনও ডালটা যায়নি।
আর এখানটা খিচুড়ির জন্য যে স্পেশাল ফোড়নটা দেওয়া হচ্ছে, দেখি কি দেওয়া হয় এখানে।
পাঁচফোড়ন,
এটা পাঁচ ফোড়ন দেওয়া হচ্ছে তেলে, তেলে পাঁচ ফোড়ন দেওয়া হলো। এরপরে এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ছাড়া খিচুড়ি বলা যায় ভালো হয়ই না। শুকনো তেজপাতা দেওয়া হলো,
লঙ্কা,
জিরে বাটা, জিরে বাটা দেওয়া হলো, আদা, আদা বাটা,
দিয়ে ঠিকঠাক করে
একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো।
বন্ধ করে দাও। কম তেলেই বসানো ছিল, এত দরকার নেই। প্রায় হয়ে এসছে ডাল।
প্রায় হয়ে এসছে, চাল যখন প্রায় সিদ্ধ হয়ে এসছে তখন এই ডালটা, মুগের ডালটা পরিমাণ মতো যথেষ্ট দেওয়া হচ্ছে ডালটা।
খিচুড়ি লাগবে খিচুড়িতে।
জল দিয়ে একটু জল দিতে হবে। ঠিক করে দিতে হবে, গরম জল দিতে হবে।
শুক্তোটা প্রায় হয়ে এসেছে।
পাড়ায় পোড়ায় কাকা নিয়ে
এখন দেখুন ডাল সবজি সবই দেওয়া হয়ে গেছে, শুধু ফোড়নটা বাকি আছে। এবং দেখুন এরকম একটু জল হলে ভালো হয়, কারণ খিচুড়িতে একটু জল, গরম জল দেওয়া হবে।
গরম জল দেওয়া হবে।
খিচুড়িতে একটু গরম জল দিলে একটু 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 মানে একটু জল জল রাখলে সেটা টেনে যায় জলটা, তো একটু জলটা বেশি রাখার চেষ্টা করুন।
এবার টমেটোটা দেওয়া
এইবার আপনার দেখুন এতক্ষণ যে টমেটোটা ছিল সেটা আপনার এখানে দেওয়া হলো কষানোর জন্য। আর এই টোটাল সবজি প্লাস এটাকে এই ফোড়নের মধ্যে দিয়ে তৈরি হয়ে যাবে পুরো খিচুড়ি।
একটু সিদ্ধ হোক।
খিচুড়ি এখনও বাকি আছে, এগুলো জাস্ট একটা রেডি হয়েছে, এখনও এই ফোড়নটা বাকি আছে। কিছু সবজি আছে যেগুলো বেশি গলে যায় বলে ওগুলো আমরা লাস্টের দিকে দেবো, শেষে বেগুন আর কুমড়োটা।
এখন কুমড়োটা দিয়ে দেবে।
আর দেখুন এদিকে শুক্তো আপনার ঘ্যাটটা প্রায় হয়ে এসেছে।
এখন কুমড়োটা দিয়ে দেবে। আর বেগুনটা সবার লাস্টে দেবে,
এখন এই আপনার ঘ্যাটে কুমড়োটা দেওয়া হচ্ছে।
কিন্তু বেগুনটা সবার লাস্ট।
বেগুনটা একদম শেষে, বেগুনটা নরম যেহেতু এটা একদম শেষে দেওয়া হবে। এখানে দেখুন পেস্টিং হয়ে যাবে। আর এখানে দেখুন এটা চলছে, এটা খিচুড়ি, এই ফোড়নটা খিচুড়িতে, এখানে খিচুড়িতেই দেওয়া হবে।
জলটা দেবো,
একটু জল আছে,
জলটার মধ্যে চিনি দেওয়া আছে, পরিমাণ মতো চিনি।
জলটার মধ্যে দেওয়া আছে, চিনি দেওয়া আছে জলটার মধ্যে একটু, যাতে খিচুড়িতে একটু চিনি অবশ্যই দিতে হয়, সামান্য একটু ঝাল থাকবে কিন্তু একটু চিনি দিতে হয়, নাহলে টেস্টটা হয় না।
জলটা ফুটবে, এটা যখন ফুটবে তখন খিচুড়িতে দেবো।
আর শুক্তো প্রায় রেডি হয়ে এসছে, বেগুনটা বাকি আছে, এখনো বেগুনটা দেওয়া হয়নি শুক্তোর জন্য।
অনেক দেরি আছে।
আর এটাও প্রায় রেডি। আর এই ফোড়নটা, এটা খিচুড়ি এখনো ফোড়নটা দিলে খিচুড়িটা কমপ্লিট হবে। এটা কখন ইয়ে করবে, এটা যখন একদম একটু ফুটে আসবে তো আপনার এই ফোড়নটা, তো তখনই আমরা এটাকে এর মধ্যে খিচুড়ির মধ্যে দেওয়া হবে।
এটা মশলা
তো এটা ফুটছে দেখুন, ফোড়নটা কিন্তু একটু জল দেওয়ার পরে এটাকে পুরোপুরি চিনি জল দিয়ে একটু ফোটানো হলো।
চিনি জল
এটা আমি একটা নতুনত্ব, আপনারা তো একরকম করেন, এই প্রসেসটা আপনারা এই প্রসেসটা করতে পারেন একবার চাইলে। আশা করি ভালো লাগবে। আমাদের বাড়িতে খিচুড়ি যথেষ্ট ভালো হয়, আমি দেখেছি।
দিয়ে এটার মধ্যে
তো দেখুন এটাও প্রায় একটু গাঢ় হয়ে এসছে। পরে এই জলটা দিলে কিছুটা, এবার দেখুন এই ফোড়নটাকে দেওয়া হচ্ছে এখানে। আমরা একটু আগে বলেছিলাম যে জলটা দরকার। দেখুন এই জলটাতে অনেকটা সেই জলটা মেকআপ হয়, একটু জল জল না রাখলে পরে খিচুড়িটা শুকিয়ে যায়। তো আশা করি একটু জল রাখবেন খিচুড়িতে, তা নাহলে এর মধ্যে যে সবজি থাকে, আর এই কারণে এই জলটাকে, ফোড়নের জলটাকে একটু বেশি করে দেওয়া হয়, যাতে কিনা এখানে দেখুন খিচুড়ি এবার একটা অন্যরকম আপনার চলে এলো।
এই জলটা দেওয়ার কারণটা হচ্ছে সেটা মেকআপ করে দেবে
পড়ে যাবে না তো?
মনে তো হচ্ছে, হয়ে যাবে।
একটু বেশি হয়ে গেছে, একটু আলাদা করে তুলে নাও দুটো।
আস্তে আস্তে দিচ্ছি। উঠে পড়ে যাওয়ার চান্স আছে,
একটু বেশি হয়ে গেছে, তো দেখি যদি হয়, তা নাহলে চেঞ্জ করতে হবে হাঁড়িটা।
চেঞ্জ করতেই হবে বলো, চেঞ্জ করে পরে দেখাচ্ছি বলো।
তো চেঞ্জ করছি এটাকে, একটু চেঞ্জ না করলে কেন এরপরে ফুটবে। তো আমরা একটু হাঁড়িটা চেঞ্জ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা দেখছেন এটাকে একটু চেঞ্জ করা হলো, হাঁড়িটা একটু ছোট হয়ে গেছিলো, তো সমস্যা নেই, আরও হাঁড়ি আছে, তো এটাকে চেঞ্জ করে দেখুন এখন খিচুড়ি কিন্তু একটু জল জলও হলো। আর আপনার এবার একটু ফোটানো হবে একে।
ফুটিয়ে
আর সব ফোড়নই কমপ্লিট, শুধু একটা গুঁড়ো মশলা, তাই তো?
গুঁড়ো মশলা, গোটা গরম মশলা আর ঘি,
একটু গোটা গরম মশলা
আর ঘি, ঘি গোটা গরম মশলা।
আর একটা গুঁড়ো মশলা দেওয়া হবে ফ্লেভারের জন্য, আর এর সঙ্গে একটু ঘি দেওয়া হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এই সেই গুঁড়ো মশলাটা, যার মধ্যে ধনে আছে, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সবই আছে এর মধ্যে।
এটা না দিলে অসম্পূর্ণ খিচুড়িটা, পুরো অসম্পূর্ণ।
এটা না দিলে আপনার কিন্তু খিচুড়ির যে প্রপার টেস্ট যেটা, সেটা পাবেন না। খিচুড়িটা এখানে দেখুন, এটাকে এর মধ্যে বিশেষ করে গরম মশলা বাটা দিতেই হবে আপনাকে।
নাড়ো নাড়ো।
গোটা গরম মশলাকে বেটে এটাকে আলাদা পেস্ট করা হয়। এই মশলাটা অনেকেই দেয় না বলে খিচুড়িটা কিন্তু সেরকম টেস্ট আসে না। তো এর মধ্যে গোটা ধনে, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, একটু শুকনো লঙ্কা সবই বাটা হয়েছে। দেখুন এখন আপনার এর মধ্যে একটা সত্যিই একটা সেন্ট বা ফ্লেভার আসছে। আশা করি এই গুঁড়ো মশলাটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তা নাহলে খিচুড়ি কিন্তু কখনোই ভালো হবে না। আর এদিকে প্রায় হয়ে এসছে।
ঘ্যাটটা হয়ে এসছে, এর মধ্যে একটু বেগুনটা বাকি আছে। তো এখনও বলেছিলাম বেগুন দিলেই কিন্তু দেখবেন এটা একটা পেস্টিং টাইপের এসে যাবে এবং তখন আর এই গোটা গোটা একটু অন্যরকম হয়ে যাবে। তো খিচুড়ি প্রায় শেষ, এরপরে আর থাকবে আপনার ঘি আর গোটা গরম মশলার মধ্যে দেওয়া হবে।
আর গরম মশলা ফোড়ন।
তো আপনারা যদি মনে করেন যে খিচুড়িটা আপনি গাঢ় খাবেন তো এরকম রাখবেন, আর যদি মনে করেন যে না একটু এর মধ্যে একটু পাতলা হলে ভালো হয়, তো সেক্ষেত্রে দেখুন আমরা বিশেষ করে একটু পাতলা রাখছি, কারণ এটা অনেক গাঢ় হয়ে যায়, পরের দিনও খাওয়া যায়, সেক্ষেত্রে খুব গাঢ় হয়ে যায়। তো এই জলটাকে আলাদা করে ফুটিয়ে আপনারা এর সঙ্গে
অবশ্যই ফুটন্ত জল,
মেশাতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না, অবশ্যই জল ফোটানোটা সবাই জানেন। তো এর মধ্যে এখন দেওয়া হবে গোটা গরম মশলা
গোটা গরম মশলা, ঘি ফোড়ন।
আর ঘি ফোড়ন দুটোই দেওয়া হবে এখানে। ঘি
পাশে পাশে
তো এই গরম মশলা ফোড়ন দেওয়া হবে, ঘি ফোড়ন এটা দেওয়া হবে, ঘিয়ের সঙ্গে এটাকে ফোড়ন দিয়ে খিচুড়িতে দেওয়া হবে। আর দেখুন আমাদের একটু একটু পাতলা খাই, তো আমরা জলটা গরম হয়ে গেছে, তো গরম জলে এটাকে আমরা ডাইরেক্ট খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এটা এক ধরনের পলিসি, যদি আপনি খিচুড়িকে কখনো গাঢ় হয়ে যায় গরম জল দিতে পারেন, একদম যা সেম, কোনো সমস্যা নেই। একটু পাতলা টাইপের খিচুড়ি হবে কিন্তু খুবই টেস্টি হবে এটা আশা করা যায়। খিচুড়ি হয়ে এসছে, শুধু ঘি ফোড়নে, ঘিয়ের সঙ্গে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হবে। এবং ঘি আছে, এটাও ঘিটা বারাসাত থেকে আনা, এটা ঘোষের ঘি, খুবই ভালো ঘি, নাম করা ঘি।
ফোড়নেও ঘি দেবো, আবার কাঁচা ঘিও দেবো।
আর একটু কাঁচা ঘিও দিতে হচ্ছে। হ্যাঁ, আবার এখানে ফোড়নও এই ফোড়নটা দেওয়া হবে। তো এবার খিচুড়িটা দেখুন, অবশ্যই খিচুড়িটা ভালো হবে, কারণ এতটা সময় নিয়ে এবং এত কিছু জিনিসের মধ্যে অ্যাপ্লাই করা হয়েছে, আশা করি ভালো লাগবে। আমরা সাদামাটা যেমন খিচুড়ি করি সেটা একটু আলাদা, কিন্তু এটা দেখুন একটু আলাদা, একটু খরচাটা বেশি হয়, কিন্তু এর টেস্ট অবশ্যই আপনার মুখে লেগে থাকবে। তো দেখা যাক, দেখি এবার ঘিয়ের মধ্যে ঘি ফোড়ন, এই দেখুন ঘি একদম গাওয়া ঘি, ঘিয়ের মধ্যে এই যে গরম মশলাটাকে ফোড়ন দেওয়া হচ্ছে। তো এইটাই আমরা গরম করে আমরা দেখুন ঘি ফোড়ন দেওয়া হয়েছে একদম শেষে, ঘিয়ের সঙ্গে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো এটা দিলে খিচুড়িটার টেস্ট অন্যরকম হয়ে যায়। আর এখন আপনারা একটু দেখে নেবেন নুন বা আপনাদের নুনটা ঠিক আছে কি না। তো নুন যদি ঠিক থাকে তো ঠিক আছে, না হলে একটু নুন দিয়ে দিতে পারেন।
নুন মিষ্টি দুটোই লাগবে।
তো এখানে আমাদের একটু নুন আর একটু সামান্য মিষ্টি লাগবে। আমরা যদিও একটু ঝালঝালি খাই, তবুও খিচুড়িতে একটু মিষ্টি না দিলে সামান্য পরিমাণে খিচুড়িটা কখনোই ভালো হয় না। হ্যাঁ, এই দেখুন এখান থেকে একটু চিনি, এটা গুড়ের চিনি যদিও, দেখুন চিনির কালারটা লাল। আমরা গুড়ের চিনিটাই খাই, সাদা চিনিটা একটু প্রবলেম আছে আমাদের। তো রেডি খিচুড়ি। এবার দেখুন আপনারা, এবার চেহারাটা অন্যরকম হয়ে গেল খিচুড়ির, একদম খিচুড়ি জায়গায় চলে এসছে। সব কিছুই দেওয়া হয়ে গেল, ঘি ফোড়ন থেকে শুরু করে সমস্ত সবজি এর মধ্যে রয়েছে।
যা যা
আর এটা এখনও বাকি আছে ঘ্যাটটা, ঘ্যাটের মধ্যে জাস্ট বেগুনটা দিলেই ঘ্যাটটা সম্পূর্ণ হয়ে যাবে। খিচুড়ি ধরে নিন হয়েই গেছে। তো এবার ঘ্যাটের মধ্যে আমরা বেগুনটাকে দিয়ে দিচ্ছি।
একটু বেগুন দেবো আর
বেগুনটা লাস্টে দেওয়া হলো, কারণ বেগুনটা না হলে বেগুনটা একদম কিছু থাকে না। তো একটু সামান্য মনে হচ্ছে একটু জল দিতে হবে, একটু বাকি আছে।
জল দেবো, সামান্য একটু জল দেবো।
আর খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি। তো এইভাবে খিচুড়ির সঙ্গে ঘ্যাট আপনি রাখতে পারেন বর্ষাকালে। তো বাই অল ফ্রেন্ডস, বাই। আপনার ঘ্যাট বা লাবড়া যেটাকে বলে সেটা প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে ঘি দেওয়া হচ্ছে। এর মধ্যে দেখুন, এদের অবশ্যই ঘি দিতে হবে।
ঘি আর গরম মশলার গুঁড়ো, বাড়িতে বানানো।
আর এটা একটু গরম মশলা গুঁড়ো দিতে হচ্ছে, এটা বাড়িতে তৈরি একদম গরম মশলা, তো এটাকে দিতে হবে।
আমরা কোনো গুঁড়ো মশলা খাই না।
তো সবই এই বাড়িতে তৈরি, এখানে কোনো মশলাই কিন্তু বাজার থেকে প্যাকেট আসে না, গোটা আসে, গোটাটাই এখানে ইয়ে করে তৈরি করা হয়, মিক্সিংয়ে বলুন বা বেটে বলুন তৈরি করা হয়। তো এবার দেখুন স্যুপটা আপনার ঘ্যাট বা লাবড়াটা দেখুন অনেকটা এবার একটু আঠালো আঠালো হয়ে গেছে। তো এটাই দেখুন, হ্যাঁ একদম এবার একদম চলেছে পুঁই শাক সমেত, এর মধ্যে সব কিছুই আছে সবজি, আর খিচুড়ি তো রেডিই আছে।
খিচুড়ি অলমোস্ট
খিচুড়ি দেখুন ফাইনালি এই রেডি হয়ে গেল। এর মধ্যে কিন্তু সেই গুঁড়ো মশলাটা দেওয়া রয়েছে, আমি আগেও বলেছি, গোটা জিরে ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব বাটা দেওয়া আছে।
করে দেওয়া আছে।
তো এরপরে আমাদের এটা যখন খাবো তখন আপনাদের আবার দেখাবো।